এই যে দেখেন পাথর বডি, এই দেখেন দারুণ, একদম মার্বেল,
এই যে টাইলসটা দেখেন, এই টাইলসটা দেখেন, হ্যাঁ মার্বেল শেডের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আপনার হট কেক, এটা আপনার সব জায়গাতে কম বেশি চলে ভালো।
একদম সব জায়গায় চলে।
মানে এটা বলবো সবাই অনেকে জিজ্ঞেস করে অনলাইনে যারা আপনাদের মেসেজ দেয় আমাদের, ওনারা বিশেষ করে এই টাইলসটার জন্য অনেকে মেসেজ দেয়।
হ্যাঁ, হুম,
এটা আমাদের কাছে স্টক কোয়ান্টিটি আছে।
জি, আচ্ছা,
এইখানে টাইলসটা দেখেন, এটা হলো সব থেকে ভালো টাইলস।
সবচেয়ে হিট চলে।
হ্যাঁ হিট মানে কি বলবো, এটা হচ্ছে সব থেকে বেশি আমাদের সেল হচ্ছে।
আচ্ছা, এই যে দেখেন সবচেয়ে বেশি চলে যেটা শেলটেকের, এই যে এই টাইলসটা, এই যে দেখেন পাথর বডির টাইলস, এগুলো একদম নতুন।
টাইলসটা আমি আপনাদেরকে দেখাই নিচে। হ্যাঁ দেখেন, এই যেটা দেখেন, এখানে এই টাইলসটা দেখেন, অনেক সুন্দর একটা টাইলস। হ্যাঁ এটা নতুন আসছে একদম, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
ধাপ্পাস। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বিশাল একটি শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো শেলটেকের 24-24 টাইলস। আজকে আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখবো ভাই?
আজকে দেখাবো হচ্ছে আপনার শেলটেক সিরামিক্সের 24-24 মিরর পলি টাইলস, মিরর পলিশ যে টাইলসগুলো আছে এগুলো দেখাবো আজকে একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, তো হ্যাঁ, রিজনেবল প্রাইস দিবেন তো? আচ্ছা, তো চলেন শুরু করি আজকের ভিডিও। কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ফার্স্টে শুরু করবো হচ্ছে আপনার এই মার্বেল শেডের এই ডিজাইনটা দেখেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনাদের নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনার হচ্ছে, আমি আপনাকে নিচে একটু নামায় দেখাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ এই যেটা দেখেন, এই যে টাইলসটা দেখেন,
এই যে দেখেন পাথর বডি, এই দেখেন দারুণ, একদম মার্বেল।
এই টাইলসটা দেখেন, হ্যাঁ মার্বেল শেডের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, মিরর পলিশ টাইলস।
হুম, ওকে,
এগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আপনার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে আমরা দিয়ে দেবো, এগুলো সমস্যা নেই।
আচ্ছা, দিয়ে দিবেন
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 104 টাকা করে।
104 টাকা।
হ্যাঁ 104 টাকা করে। আপনার আমাদের ভিডিও দেখে যারা আসবে বা আমাদের ভিডিও দেখে যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে ওনাদের জন্য অবশ্যই কিছুটা অনার করবো।
হুম, ওকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তারপর এদিকে দেখেন, এই যে এখানে দেখেন আরেকটা মার্বেলের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন আছে।
এরপরে একদম মনে হচ্ছে কাঁচ ভাঙ্গা,
হ্যাঁ এটা কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে এটা।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ তারপর এই যে এটাও, এটার কাছাকাছি দেখেন এটা ডিজাইন একদম অরিজিনাল মার্বেলের যে ডিজাইনটা, হ্যাঁ এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন, এই যে এইটা আর এই যে এইটা, হ্যাঁ মার্বেলের যে ডিজাইন। আচ্ছা,
তারপর একদম হোয়াইটের মধ্যে, অনেকে হোয়াইটের মধ্যে মার্বেল খুঁজে, তাদের জন্য যে এই যে এটা দেখেন, এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
রাইট, এইটা,
এটা হিউজ কোয়ান্টিটি আছে, আপনার কোয়ান্টিটির উপরে আমাদের জানালে আমরা অবশ্যই ই করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা,
তারপর এইদিকে দেখেন একদম অনেকেই বলে কি যে আমাদের একদম হোয়াইটের মধ্যে মিরর পলিশ লাগবে, এটা হচ্ছে ওনাদের জন্য।
একদম হোয়াইট। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন একদম হোয়াইট, কোনো শেড নাই, একদম প্লেন হোয়াইট, এটার মধ্যে মিরর পলিশ এটা।
হুম, জি, হুম হুম, উডেন আছে, এই যে হালকা উডেন আছে।
তারপর হালকা একটু উডেন থাকবে ভাব, হ্যাঁ উডেনের মধ্যে দেখেন এই যে, হ্যাঁ কিন্তু হ্যাঁ সরাসরি দেখলে এটা বুঝতে দেখা যাবে সুন্দর মতো।
ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, বাট সুন্দর, অনেক ভালো। হুম, এরপরে
তারপর এদিকে আসেন, এগুলা এক কালারের মধ্যে আছে, এক কালারের মধ্যে, হ্যাঁ এটাও অ্যাভেলেবেল আছে।
এক কালারের মধ্যে, হুম, রাইট।
তারপর এটা হচ্ছে আপনার হোমোজেনিয়াস এক কালার, হ্যাঁ এক কালার যেটা, এটা হলো আপনার 116 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো কত করে? এক কালার তো একটু দাম বেশি হয় নাকি? আপনারা তো ডিলার, একটু কমায় টমায় রাখবেন না?
হ্যাঁ অবশ্যই আমরা এখান থেকে রেটটা বলবো, কারণ রেটটা যেহেতু এভাবে বলা যায় না, তো আমাদেরকে নক দিলে আমরা অবশ্যই রেটটা ফাইনাল রেট কোনটা এটা বলে দিব।
জি, আচ্ছা, যদি আপনারা যোগাযোগ করেন একদম ডিলার প্রাইসে নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ অবশ্যই।
কারণ আমি টোটাল শোরুমটা আরেকবার একটু দেখাই আপনাদেরকে, যে দেখেন কত বড় একটা শোরুম, বিশাল ডিসপ্লে করা। এটা হচ্ছে আপনার শেলটেকের ডিসপ্লে সেন্টার এবং ওনারা হচ্ছে শেলটেকের ডিলার। এখান থেকে কিন্তু একদম ডিলার প্রাইসে নিতে পারবেন।
ওকে, এরপরে?
তারপর হচ্ছে আপনার একটু উডেনের ভিত্তিতে মিরর পলিশ চাই, এটা কিন্তু আপনার হটকেক, এটা আপনার সব জায়গাতে কম বেশি চলে ভালো, মানে এটা বলবো সবাই অনেকে জিজ্ঞেস করে অনলাইনে যারা আপনাদের মেসেজ দেয় আমাদের, ওনারা বিশেষ করে এই টাইলসটার জন্য অনেকে মেসেজ দেয়।
জি জি, একদম সব জায়গায় চলে। হ্যাঁ, হুম,
এটা আমাদের কাছে স্টক কোয়ান্টিটি আছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
জি, আচ্ছা,
এগুলোর প্রাইস হলো 104 টাকা, এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
হুম, আচ্ছা,
তারপর ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো আপনার ওই যে মাকড়সার যে এটা আছে ওটার মতো দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা ভালো চলে।
জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, হ্যাঁ,
এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। আর এটার প্রাইস হলো আপনার 115 টাকা, এখান থেকে অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট করা হবে অবশ্যই, জি।
আচ্ছা, ডিসকাউন্ট করবেন, হ্যাঁ,
তারপর নিচে এটা দেখেন, এটা হলো হোমোজিনিয়াস, হোমোজিনিয়াসটা রেট হলো আপনার 80 টাকা আর কি, ওইখান থেকে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা হবে।
হোমোজিনিয়াস, হ্যাঁ, আচ্ছা, এটা সুন্দর,
তারপর মিরর পলিশের মধ্যে দেখেন, এই যেখানে দুইটা আছে, এই দুটো অনেক সুন্দর চলে, এটা অনেক ভালো চলে।
হ্যাঁ, জি, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, মাকড়সার শেডের মতো। তারপর নিচেটা একটু হোয়াইট কালারের মধ্যে, এটাও আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস আপনার 104 টাকা, ওইখান থেকে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা হবে।
হুম, আচ্ছা,
তারপর এইখানে উডেনের মধ্যে আরেকটা অ্যাভেলেবেল আছে, যেটাও, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা, হুম,
তারপর দেখেন এই যে এইখানে টাইলসটা দেখেন, এটা হলো সব থেকে ভালো টাইলস।
সবচেয়ে হিট চলে।
হ্যাঁ, হিট মানে কি বলবো, এটা হচ্ছে সব থেকে বেশি আমাদের সেল হচ্ছে।
আচ্ছা, এই যে দেখেন সবচেয়ে বেশি চলে যেটা শেলটেকের, এই যে এই টাইলসটা, এটা কত?
টাইলসটা আমি আপনাদেরকে দেখাই নিচে। হ্যাঁ দেখেন, এই যেটা দেখেন এই টাইলসটা, হ্যাঁ এটার আর বর্ণনা আমি আর কি বলবো, সবাই জানে এটার বিষয়ে, সবাই জানে।
সবাই জানে। কত রাখতে পারবেন এটা?
এটার রেটও ওই সেমই 104 টাকা। ওইখান থেকে আমাদেরকে মেসেজ দিলে আমরা লাস্ট ফাইনাল রেট কত রাখা যায় এটা বলে দেবো অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, একটা কথাই শুধু বলি যে যেহেতু ডিলার তারা একদম, আপনারা যদি মেসেজে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, একদম লোয়েস্ট প্রাইজে নিতে পারবেন, চ্যালেঞ্জ প্রাইজে নিতে পারবেন।
হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইস একদম।
হুম হুম,
তারপর আপনার এই যে এই কালার দুটো দেখেন, এই কালার দুটো অনেক সুন্দর কালার, এটাও ভালো চলতেছে।
জি,
এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যা যতটুকু লাগবে শুধু আমাকে জানালে হবে যে এতটুকু লাগবে, আমরা অবশ্যই ওনাকে দিয়ে দেবো, যদি পারবো যতটুকু সম্ভব রেট ই করে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
হুম হুম হুম, জি, আচ্ছা, হুম, আচ্ছা, এই একটা আছে, এইটা কত ভাই?
হ্যাঁ এই একটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা আমি নিচে আপনাকে দেখাই, নিচে নামায় দেখেন এই টাইলসটা দেখেন, অনেক সুন্দর একটা টাইলস।
হুম হুম, এই যে দেখেন পাথর বডির টাইলস, এগুলো একদম নতুন,
হ্যাঁ এটা নতুন আসছে একদম, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
ধাপ্পাস, দারুণ।
হ্যাঁ এগুলো সব স্টোন বডি আর কি, 104 টাকা।
কত? 104 টাকা, এখান থেকে ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তারপরে এই যে এই পাশে আছে, হুম হুম, আচ্ছা,
তারপর এই যে এই টাইলসটা দেখেন, এটা অনেক সুন্দর একটা টাইলস, এটা আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এটা ভালো চলতেছে তো এখন বর্তমান। এটা দেখেন অনেক নতুন আসছে আর কি, এটা দেখেন, এটা আমাদের কাছে আছে,
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর কি।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ তারপরে এই যে নিচের এই ব্ল্যাক কালারগুলো, এগুলো ফুল বডি, এগুলো রেট হলো 116 টাকা করে, এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে আপনার উত্তর 12 নম্বর সেক্টর, খালপাড় থেকে হাতের বামে হচ্ছে 12 নম্বর সেক্টর কবরস্থান, সেই কবরস্থানের 1 নম্বর গেটের অপোজিটে হচ্ছে আমাদের শেলটেক সিরামিক্সের ceramics trade শোরুম।
হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হচ্ছে শেলটেক সিরামিক। আর ঘটনা হচ্ছে যে সিরামিক ট্রেডে যারা আপনারা আসবেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো শামীম ভাই, আজকে এই পর্যন্তই।
জি অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দর্শকরাও আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।